আমরা পাঁচ ভাই তিন বোন আমার আব্বা যখন দুই হাজার সালে ইন্তেকাল করে তখন আমরা পঁচিশ জন আমার আব্বা তখন ইন্তেকাল করে নাই ঘরের মধ্যে বিছারায় শোয়া এই সময় পাঁচ ভাই তিন বোন আর আমাদের ছেলে মেয়েরা মানে আমার আব্বার নাতি নাতি মিলে পঁচিশ জন এই আল্লাহর কোরআন পড়তেছিলাম বাবার পাশে একেবারে ছোট বাচ্চা যে কায়দা আমপাড়া শেষ করছে তিরিশ পাড়া শুধু এইটা ওই বাচ্চাও পড়ছে আমাদের আমাদের ভাই বোনদের পঁচিশ জন বাচ্চা কোরআন পড়া অবস্থায় আমার আব্বার যান কবজ হয়েছে আমি আমার মাকে ধরে বলছিলাম মা মুনকার নাকির প্রশ্ন করেলে আমার বাবা বলবে যে মুনকার নাকির আমার বংশের পঁচিশ জনকে আমার মাওলার কোরআন পড়া রাইখা এরপরে আমি কবরে আসছি আমারে বুঝি জিগাও আমার রবকে আমি রব না চিনলে আমার সন্তানকে দিন শিখাইতাম হ্যাঁ রব চিনব না কেন ঘরের মধ্যে রঙিন টেলিভিশনের নর্তকির ছবি ওলা রেখে আপনি কেমনে খবরে যাবেন চাচা ও বলেন না চায়ের দোকানে বিড়ি খাইতে খাইতে কেমনে খবরে যাবেন বলেন না জীবনের কামাই বলেন না বাফ এই অর্থবিত্তের কি ফায়দা হইল বলেন না আমাকে দয়া করে রহম করেন যুবক তুমিও রহম কর বাফ আপনারাও আপনাদের উপরে রহম করেন হজরতে নূ আলাই সাল্লাম শুনতেছেন আমার কথা নু আলাই সাল্লাম হজরতে নু কোরআনুল করিমের মধ্যে আছে যখন নৌকা ছেড়ে দিবে আল্লাহত আলাহ তুফান দিচ্ছে তখনও উনি ওনার ছেলে কেন আন কাফের ছেলেটাকে বলছে বাফ ও আমার সন্তানিয়া বোনাই আর কাম্মা না আরে বাফ আয় না এখনো সুযোগ আছে বাফ তুফানের পানি চলে আসছে বাফ এখনো সুযোগ আছে আমার নৌকায় উঠে আয় না মাফ ছেলেটা বলছে না আমি তোমার নৌকায় উঠব না সা ইলা জাব আসিমুনি মিনাল মা আমি ওই উঁচা পাহাড়ের গিয়ে আশ্রয় নেব ওই পাহাড় আমাকে তোমার খোদার পানির থেকে বাঁচাবে এত উপরে পানি যাবে না নবী না রে বাফ না রে বাফ আজ কেউ আল্লাহর আজাব থেকে বাঁচাইতে পারবে না এভাবে টানাটানি আছে বাফ টানতেছে নৌকায় উঠাইতে ইমান পড়াইয়া ছেলে ইমান আনেও না উঠেও না টানাটানির মধ্যে আল্লাহ তালা বলেন ও হালা বেইনা হুমাল মৌজু মিনাল মোগরাকি একটা জোরে পানির ঢেউ আসছে এক ঢেউয়ে বাবার সন্তানকে চিরতরে আলাদা করে দিছে সন্তান ডুবে গেছে আল্লাহ পাক শিখাইছে দেখো এক বাবা তার সন্তানকে শেষ মুহূর্ত পর্যন্ত ইমানের দিকে আনতে চেষ্টা করছে এটা বাবার জিম্মা দেয় এটা বাবার কি আমার ছেলে নামাজ পড়ে না হুজুর আমি কি তা করতাম না আপনি বইয়া বইয়া চাঁদো আনে ফান খান আর বিড়ি খান এটা আপনার বর্তমান কাম যেহেতু আপনার ফলা নামাজ পড়ে না আপনি আর কিরবেন আপনি বিড়ি খাবেন আপনি বন খাইবেন আপনার বউ পর্দা করে না আপনি অন কিরবেন আপনি মানুষের বেটি চাইবেন ও মা তো আপনার বেটির এজন মানুষের চায় তা আপনি কাজের বইয়ে থাকতেন আপনি গিয়ে টেলিভিশন চান সাধু আনে গপ মারেন নিজের বিবির দিন নাই ছেলে মেয়ের দিন নাই উনি গিয়া পুরা গ্রামের মানুষের বদনাম করে বইয়ে বইয়া সাধু এই বদভ্যাসের মানুষ আছে কিনা বলেন না ও বেডা বালানা বেডি বালানা মেম্বর বালানা চেয়ারম্যান বালানা এতে বালানা হেতে বালানা এ বিড়ি খায় বন বিড়ি খায় এগুলো আর এই বসা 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 চোদ্দ গোষ্ঠীর যত বদনাম আছে এগুলা করে বসে অথচ এই সময়গুলো যদি কোন আল্লাহ ওয়ালার সোহবতে আল্লাহ তালার জিকির করত তো জামানার জোনায় বাগদাদি হয়ে যেত আফসুস এজন্য আমার বাপ আমি আপনাদের কাছে বললাম হাই হাই আমি আপনাদের কাছে বললাম কারদে হাসানা আল্লাহ তালা চাচ্ছেন আমার বান্দা কে আছো তোমরা আমাকে উত্তম ঋণ দিবা মানে ইবাদত আমার প্রত্যেকটা ইবাদত আমাকে ঋণ দেওয়া বিনিময়ে আমি অগণিত কোটি গুণ নেকি তোমাকে ফেরত দেব এখন একটি প্রশ্ন প্রশ্ন হইল ইবাদতকে ঋণ বলা হইল কেন কথা বুঝছেন কিনা তো তফসিরের মধ্যে লিখছে মোফাসিরিনে কেরাম বলেন ঋণ যেরকম আমাদের প্রতি মহব্বতের কারণে আল্লাহ এটা বলছে অর্থাৎ কোনো মানুষ যেহেতু দান করিলে আরেকজনকে সে তো আর ফেরত দেয় না কিন্তু ঋণ যেটা এটা ফেরত দেওয়া বাধ্যতামূলক ঠিক কিনা বলেন তো আল্লাহ বলছে বান্দা বিশ্বাস করো তুমি তুমি আমাকে নামাজ রোজা হজ জাকাত জিকির তেলাওয়াত হালাল হারাম মেনে চলা এই আমলগুলো করা মানে তুমি আমাকে ঋণ দেওয়া আমি যেন তোমার থেকে ঋণ নিলাম বিনিময় ওয়াদা দিলাম ঋণ যেরকম ফিরাইয়া দেওয়া বাধ্যতামূলক তোমারে জান্নাত দেওয়া নেকি দেওয়া আমার জন্য বাধ্যতামূলক এবার বিশ্বাস হয়নি তোমার এবার বিশ্বাস হয়নি তোমার যাও যাও মনে করো আমি ঋণ নিলাম ঋণ যেমন ফিরাইয়া দেওয়া বাধ্যতামূলক ঠিক এরকম আমি আল্লাহ তালাও নেকি ফিরে দেওয়া বাধ্যতা বলি দ্বিতীয় অর্থ দ্বিতীয় অর্থ হইল এই কথাটার দুইটা অর্থ বলছি না একটা হলো এটা আরেকটা হইল অপরকে ঋণ দেওয়া অর্থাৎ একজন মুসলমান আরেকজন পেরেশানি অভাবী দুস্ত বিপদগ্রস্ত মুসিবতগ্রস্ত ব্যক্তিকে ঋণ দেওয়া আল্লাহ তালা বলেন তফসিরে লিখছে যে কেউ কোন সমস্যা মুসিবত গ্রস্ত ব্যক্তিকে ঋণ দিবে তো সে যেন আল্লাহ তাআলার হাতে দিল আল্লাহ তালা এর বদলা তাকে বহুগুনে বাড়িয়ে দিবেন হাদিসে আছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মামিন মিন মুসলিমিন ইকরিদু মুসলিমান করদান মাররাতান কানা কা সাদাকাতিহি মাররতাই নবীজি বলেন কেউ যদি কাউকে ঋণ দেয় করজ দেয় সে যেন কাউকে দুইবার দান করলে যেই নেকি একবার ঋণ দিলে তার সমান নেকি এজন্য অপরকে ঋণ দেওয়া অপরকে সহযোগিতামূলক এটা আমাদের জন্য উচিত এরপরের কথা আরেকটু কথা একটা চূড়ান্ত মূলনীতি দেখেন আমার কথা শেষ এরপরের কথাটা হইল আল্লাহ তালা বলেন এ কথাটাই একটু খেয়াল করেন আমরা যারা যারা টাকা পয়সা খরচ করি হয় দান করি ঋণ দেই বাজার খরচ করি বিভিন্ন রকমের খরচ করিলে আমার কাছে মনে হয় এটা কমে গেছে জমাইয়া রাখলে আমার কাছে মনে হয় আমি টাকাটা বাড়াইছি মানে রাখছি টাকা বাড়ছে আল্লাহ তালা এই শব্দে বলেন ও বান্দা শোনো বিশ্বাস কর টাকা পয়সা উপার্জন আমি বাড়াই আমি কমাই বাড়াইতেও তুমি পারো না কমাইতেও তুমি পারো না তোমার যেটা লাভ হয় সেটা আমার ফয়সালা তোমার যেটা খরচ হয় এটা আমারই তিরিশ হাজার টাকা যে তোমার চিকিৎসায় গেছে খরচ হয়েছে এটা আমারই ফয়সালা পঞ্চাশ হাজার টাকা যে তোমার লাভ হয়েছে এটা আমারই ফয়সালা কে বাড়াইকে কমাইকে অতএব দান করিলে সাদাকা করিলে ঋণ দিলে আল্লাহর পথে ব্যয় করিলে খোদার কসম ব্যয় করিলে কমে না আপনারটা আপনি কমান না আল্লাহ বলে কমাইলো আমি কমাই বাড়াইলো আমি বাড়াই অতএব আমার জন্য দেও আয়ুর্বিশ সাদা কাত আমি আল্লাহ তারা প্রতিটা সাদকা প্রতিটা দান ওয়াদা দিলাম কোরআনে আছে এই সুরা বাকারের মধ্যে আছে আমি আল্লাহ বাড়িয়ে দেব বাড়িয়ে দেব বাড়িয়ে দেব বাড়িয়ে দিবে আল্লাহ কমাবে না এজন্য সর্বশেষ কথা হইল আল্লাহ বলেন তিনটা কথা বলছে। এক নাম্বার আমাকে উত্তম ঋণ দাও মানে আমার ইবাদত করো বিনিময়ে বহু গুণে নেকি আমি তোমাকে দেব দুই অথবা কোনো মানুষকে ঋণ দাও বিনিময়ে আমাকেই দিবা আমি নিলাম আমি তোমাকে এর বিনিময়ে বহু গুণে দিব তারপরে বললেন সম্পদ বাড়ানো আমি করি কমানো আমি করি এরপরে আল্লাহ বলেন কিংবা নাই নাই দান কিংবা টাকা জমা করো আর খরচ করো এটা মনে রাখো ইলেইহি তুর যাউন আজ হোক কাল হোক আমার ফায়সালা মত সময়ে আমার কাছেই তোমাকে ফেরত আসতে হবে টাকা তো অতএব মর্তানা টাকা নাই অতএব মরে যাইবা বিষয়টা এমন না বিষয়টা কি এমন না আল্লাহ তালা বলেন আমার ফয়সালা আমার কাছেই তুমি ফেরত আসবা কাজে ভুল করো না যুবক আপনাদেরকে বলি গুনা করবেন না আজ করেন আর কাল করেন আল্লাহর কাছে যেতে হবে অবৈধ উপার্জন করেন যারা করবেন না কারণ আল্লাহর কাছে ফেরত যেতে হবে তারপরে মুরব্বি যার দ্বারা যেই গুণা হয় আমার দ্বারাও আমি আপনি প্রত্যেককে বিশ্বাস করা মা বোন সবাই আল্লাহর কাছেই আমাদেরকে ফেরত যেতে হবে কি না বলে অতএব দয়া করে আজকের এই মুবারক মাহফিলে রাত গভীরে আমি আপনাদের কাছে তিনটা কথা বলছি এক সমস্ত ইবাদত আল্লাহর জন্য করেন বিনিময়ে আল্লাহ ফিরিয়ে দিবেন আপনার আল্লাহ বাড়ান কমান আল্লাহর কাছেই আমাদেরকে ফিরে যেতে হবে